মেক্সির গলার কুচি, মেক্সির গলার কুচি কীভাবে তুলতে হয় দেখে নিন। তো শোল্ডার থেকে 4.5 ইঞ্চি নিচ থেকে আমরা কুচিটা শুরু করেছি, ঠিক একইভাবে এভাবে কুচি দিয়ে যাব। তো অপর পাশে যে শোল্ডারটা আছে, তো শোল্ডারের আবার ঠিক 4.5 ইঞ্চি নিচেই আমরা কুচিটা শেষ করব। তো দেখতে পাচ্ছেন কুচি দেওয়া শেষ হয়ে গেছে। তো এখানে আমরা এই কুচির ভিতরেই গলাটা বসিয়ে নেব। এখন দেখবেন গলা কিভাবে বসানো হয় মেক্সির গলা। তো প্রথম অফ ক্যামেরায় আমি গলাটা বানিয়ে নিয়েছি। আপনারা গলাটা না বানাতে পারলে মেসেজের মাধ্যমে জানাবেন, কমেন্টের মাধ্যমে দেখিয়ে দেবো। তারপরে যে কুচি নেওয়া পাটটা ছিল সেটা গলার উপর বসিয়ে নিচ্ছি। তো আমি গলাটা কেটে নিয়েছিলাম 5 ইঞ্চি ছোট গলা। এরপরে দেখতে পাচ্ছেন গলাটা আমি বসিয়ে নিলাম। তো এইভাবে আপনারা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন মিক্সের গলা বানানো কমপ্লিট। এখানে আমরা 1 ফিট বরাবর একটা সিঁড়ি দিয়ে।